নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। চলে এসেছি বেঙ্গলি লাভ স্টোরি শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব উনিশ নম্বর পর্ব নিয়ে। আশা করি আগের পর্বটা নতুন অনুভূতির প্রকাশ। আগের পর্বটা খুবই সুন্দর ছিল। আস্তে আস্তে নিশীথ নিজের অনুভূতিগুলো একটু একটু করে বুঝতে শিখছে, একটু একটু করে প্রকাশ করছে। তো আগামীতে আরও সুন্দর হতে চলেছে, ধামাকা পর্ব হতে চলেছে, শুনতে থাকুন। আর যারা নতুন শুনছেন অবশ্যই আমার আগের গল্প আমার তুমিটা পুরোটা শুনে নেবেন, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। শুরু করছি এই পর্বটা। সমুদ্র সৈকতে সবাই প্রায় দুটো ঘন্টা সব স্নান করলো, অথচ এখনও কারোরই জলরাশির এই বিরাট সম্ভার ছেড়ে আসার ইচ্ছেই হচ্ছে না। নিশীথ সমুদ্রের ধারে একটা মাঝারি মাপের পাথরের ওপর বসে আছে। যেহেতু সে সমুদ্র স্নানে অংশ নেয়নি, সেহেতু তার ওপরে ছবি তোলার দায়িত্ব পড়েছে। বেশ কিছুক্ষণ তাদের সাময়িক ফটোগ্রাফারের ভূমিকা পালন করে আপাতত এই পাথরের ওপর আশ্রয় নিয়েছে নিশীথ। উজ্জ্বল জলরাশির মাঝে প্রাণবন্ত রাত্রির উচ্ছলতা যেন নিশীথের মন ছুঁয়ে যাচ্ছিল। নিশীথ এক দৃষ্টে রাত্রির দিকে তাকিয়ে নিজের অনুভূতিগুলোকে আরও কিছুটা স্পষ্টরূপে বোঝার চেষ্টা করতে লাগলো। নিশীথ অবুঝ নয়, একটা নতুন কিছুর আভাস সে পাচ্ছে, কিন্তু সে নিজেই সম্পূর্ণরূপে অবগত নয়। হাজার বিভ্রান্তির মাঝেও দ্রুত কোনো পরিণতিতে পৌঁছানো নিশীথের স্বভাব নয়। সে ধীরে ধীরে সুস্পষ্টরূপে সবটা বুঝতে চাইছে, আর তার জন্য সময়ের প্রয়োজন। নিশীথ নিজেকে সেই সময়টুকু দিল। আরও প্রায় একটা ঘন্টার জলকেলির পর তাদের বোধহয় মনে হলো এবার তাদের ফেরা উচিত। তাদের জলরাশির বুক থেকে উঠে আসতে দেখে নিশীথ উঠে দাঁড়ালো। সবাই এত লাফালাফির পর অসম্ভব ক্লান্ত। তবে সেই ক্লান্ত শুধুই দৈহিক, মনের আশ কিন্তু এখনো মেটেনি, অন্তত রাত্রির তো নয়ই, সেটা তার মুখ দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক, এত লাফানো ঝাঁপানোর পরে সবার পেটেই মোটামুটি ছুঁচো দৌড়চ্ছে। সবাই যার যার ঘরে গিয়ে স্নান সেরে আবার একত্রিত হলো ডাইনিং টেবিলে। আজকের লাঞ্চের মেনুটাও বেশ জবরদস্ত, যাকে বলে স্থানীয় সি ফুডের বিভিন্ন পদের সাথে সুস্বাদু চিকেন রাইস। হাসি ঠাট্টা গল্প সহযোগে সবাই বেশ তৃপ্তি করেই লাঞ্চের পর্ব সম্পন্ন করলো। এবার একটু বিশ্রামের পালা। অতক্ষণ জলকেলির পর একটু তো বিশ্রামের প্রয়োজন হবেই। সবাই যখন নিজেদের ঘরে একটু দিবানিদ্রার সুখলাভ করেছে, তখন নিশীথ নিজের ঘরে ল্যাপটপে মুখ ডুবিয়ে বসে আছে। এই সময়গুলোতেই নিজের যাবতীয় কাজগুলো সেরে নেয় নিশীথ, যাতে এই ভ্রমণের আনন্দটা ভঙ্গ না হয়, আবার কাজেরও কোনো ক্ষতি না হয়। সন্ধ্যের কিছু আগেই অবশ্য নিশীথের কাজ সম্পূর্ণ হয়ে গেল। ল্যাপটপটা রেখে সোজা লনে নেমে এলো। দিনের আলোয় নিভে এসেছে প্রায়। বিশাল সমুদ্রের নীলচে সবুজ জলরাশির ওপর ছড়িয়ে পড়েছে অস্তগামী সূর্যের লাল আভা। সে এক অসামান্য সুন্দর দৃশ্য, ভাষায় তার সৌন্দর্য বর্ণনা করা ভারী দুরূহ কাজ।
নিশীথ বিমুগ্ধ নেত্রে চেয়ে আছে সেই অপরূপ দৃশ্যের দিকে। মনে হলো যেন ধীরে ধীরে লালচে গোলকটা আকাশের পটভূমি ছেড়ে তলিয়ে গেল ঘন নীল জলরাশির মধ্যে। সূর্যি মামা পাটে বসার পরেও দিনের আলোর রেশ কিছুটা রয়েই গেল। একটু একটু করে আধার ঘনাচ্ছে, আকাশের প্রেক্ষাপটটা একটু একটু করে যেন নীল থেকে কালোয় রূপান্তরিত হচ্ছে। আর সেই ঘন কালোর বুকে একটা কোণে ধীরে ধীরে নিজের স্নিগ্ধ আলোর জ্যোতি নিয়ে প্রকট হলো চন্দ্রমা। ইতি অতি ফুটে উঠতে লাগলো কয়েকটা নক্ষত্রবিন্দু। চোখের সামনে প্রকৃতির রূপ পরিবর্তন হলো। কিছুক্ষণ আগেও যে সমুদ্রের জলরাশির বুকে ছড়িয়েছিল লালচে আভা, এখন সেখানেই খেলছে হলদে নরম আলোর ছায়া। নিশীথ এক মনে বসে প্রকৃতির এই রূপ সৌন্দর্য উপভোগ করছিল। হঠাৎ পাশে কারোর কণ্ঠস্বর শুনে ফিরে তাকালো। মোহমোহী প্রকৃতির শোভায় এতটাই বিভোর হয়েছিল যে কখন তার পাশে রাত্রি এসে বসেছে বুঝতেই পারেনি। রাত্রিও কিছুক্ষণ আগেই দিবানিদ্রা সেরে ব্যালকনিতে এসে দাঁড়িয়েছিল। সেও প্রকৃতির এমন মনোমুগ্ধকর রূপ প্রত্যক্ষ করেছিল। হঠাৎই নিচে লনে বসে থাকা নিশীথের দিকে চোখ যায়, আর তারপর আর কি, সোজা গুটি গুটি পায়ে এখানে এসে হাজির হয়েছে। নিশীথ একটু হেসে বলল, হলো ঘুম তোমার? রাত্রি সমুদ্রের জলরাশির মাঝে হলদে আলো ছায়া ওঠা নামা দেখতে দেখতে একটু আদুরে গলায় ছোট্ট জবাব দিল, হুম। নিশীথ আরও কিছুটা একটা বলতে চাচ্ছিল, কিন্তু তার আগেই ক্রেসিডার কণ্ঠস্বর পাওয়া গেল। সে অবশ্য একা নয়, সঙ্গে আরও বাকি দুজনও রয়েছে। তারাও এসে নিশীথ আর রাত্রির সঙ্গে যোগ দিল। ক্রেসিডা বলল, রিট, তোমরা কখন এখান থেকে এখানে এসে বসে আছো? নিশীথ রাত্রি বলল, আমি তো কিছুক্ষণ হলো এসেছি, নিশীথ মেবি বেশ কিছুক্ষণ হলো এসেছি এখানে, রাইট? শেষের প্রশ্নসূচক শব্দটা অবশ্য নিশীথের উদ্দেশ্যে করা হলো। নিশীথ নীরবে শুধু মাথা নাড়ল। রোয়ান আসার সময় বোধহয় কফির কথা বলেই এসেছিল, কারণ একটু পরেই পাঁচটা কাপে ধোঁয়া ওঠা গরম কফি ওদের সামনে উপস্থিত হলো। এমন সুন্দর পরিবেশে গরম কফির সঙ্গে একটু প্রাণ খোলা আড্ডা আর কি চাই। দেখতে দেখতে জমে গেল আড্ডা। নানা কথার মাঝে হঠাৎ ক্রেসিডা বলে উঠল, আচ্ছা আড্ডা চলছে ঠিক আছে, কিন্তু এরকম সুন্দর একটা পরিবেশে কিছু গেমস হবে না? ফিলিক্স তৎক্ষণাৎ সাই দিয়ে বলে উঠল, এক্স্যাক্টলি, কিছু গেমস হোক, কিছু গেমস হোক। রাত্রিরও পছন্দ হলো প্রস্তাবটা, আর রোয়ানকে দেখে মনে হলো তার কোনো কিছুতেই আপত্তি নেই। তবে নিশীথের মুখ দেখে কিছু বোঝা যাচ্ছে না, আর আদেও এ বিষয়ে কোনো আগ্রহ আছে কি না তার কিছুই বোঝা যাচ্ছে না। সবাই মোটামুটি সম্মতি আছে দেখে এবার শুরু হলো গেমস পর্ব। অনেক কিছু ভাবাভাবির পর শেষে সেই চিরপুরাতন ট্রুথ অ্যান্ড ডেয়ার সবাইকে মতস্থির করতে হলো, কারণ অন্য যে খেলার কথা উঠছে তাতে কেউ উৎসাহ পাচ্ছে না, নয়তো সাজ সরঞ্জাম লাগবে, তাই এখানে ওসব কিছু নেই। তাই শেষমেশ এই বহু প্রচলিত আদি খেলাটিকেই বেছে নেওয়া হলো, ট্রুথ অ্যান্ড ডেয়ার। খেলাটা নিতান্ত সাধারণ আর বহু পুরনো হলেও আজও কিন্তু সমানভাবেই সবার প্রিয়।
রোয়ান উঠে একটা বোতলও নিয়ে এলো কোত্থেকে। সবাই মোটামুটি প্রস্তুত। তখন হঠাৎ নিশীথ বলে উঠল, গেমটা একটু চেঞ্জ করলে কেমন হয়? রাত্রি একটু কৌতূহলী হয়ে বলল, কি চেঞ্জ? গেমটাই যদি শুধু ট্রুথই থাকে, নো ডেয়ার, তাহলে কেমন হয়? ক্রেসিডা এবার বলল, বাট তাহলে তো মজাটাই কমে যাবে। আফটার অল ডেয়ারেই তো আসল মজা, সবাই করতেই পারে না। নিশীথ ওর পরিচিত একপেশে হাসিটা হেসে বলল, you are right, but একটু ভেবে দেখুন তো ক্রেসিডা, কোনো রকম মিথ্যের আশ্রয় ছাড়া শুধুমাত্র সত্যি কথা বলাটাও কিন্তু সবথেকে বড় ডেয়ার, সবাই কিন্তু ওটাও পারে না। কথাটা সত্যি, আর উপস্থিত সবাই সেটা মানতে বাধ্যও হলো। ফলে নিশীথের প্রস্তাবটা স্বীকৃত হলো। কিন্তু ক্রেসিডা তার সঙ্গে একটা শর্ত জুড়ে দিল, যেটা কেউ এড়াতেও পারল না, বা ঠিক করে বলতে গেলে এড়াতে চাইলেও না। ক্রেসিডার শর্ত অনুযায়ী খেলায় যেহেতু শুধু ট্রুথই বিকল্পটা থাকছে, যদি কারোর মনে হয় সে যে এই প্রশ্নের সত্যি উত্তর দিতে চায় না, অর্থাৎ যদি কেউ মনে করে এই প্রশ্নটা তার একান্তই ব্যক্তিগত, সে উত্তর দেবে না, তাহলে সে প্রত্যাখ্যান করতেই পারে। কিন্তু সেক্ষেত্রে একটা শাস্তি তাকে ভোগ করতে হবে এবং সেটা সে প্রত্যাখ্যান করতে পারবে না। আর যদি সে শাস্তিটাও ঠিকমতো পালন করতে না পারে তাহলে জরিমানা হবে। সবাই এই শর্তে রাজি হয়ে গেল। খেলার প্রস্তুতি নিয়ে নিতে শুরু করলো সবাই। প্রস্তুতি বলতে তেমন কিছু নয়, শুধু একটা টেবিলের আয়োজন করা আর কি। ধীরে ধীরে সবাই গোল হয়ে বসে পড়লো টেবিলের পাশাপাশি। ক্রেসিডা আর রাত্রি পাশাপাশি বসলো। রাত্রির অন্য পাশে ফিলিক্স আর ওদিকে ক্রেসিডার পাশে রোয়ান, আর রাত্রির ঠিক মুখোমুখি নিশীথ। শুরু হলো খেলা। প্রথম পর্ব দুটো বেশ নির্বিঘ্নেই পেরিয়ে গেল। সহজ সরল কিছু প্রশ্ন আর তাদের সোজা সাপটা কিছু উত্তর। তৃতীয় পর্ব থেকে সবার প্রশ্নগুলোই একটু একটু করে গভীর হতে শুরু হলো। ফিলিক্স তার প্রশ্নের উত্তর না দিতে চাওয়ায় তাকে দিয়ে ক্রেসিডা রীতিমতো হাই হিল পরিয়ে ক্যাটওয়াক করালো ফিলিক্সকে দিয়ে। সে এক দেখার মতো দৃশ্য ছিল। ক্রেসিডার হিলস বেচারা ফিলিক্সের পায়ের তুলনায় বেশ ছোট। সে যে কত রকমের প্রচেষ্টার পর তার শাস্তি সম্পন্ন করলো সে আর বলার নয়। যাই হোক, মোটামুটি এইভাবে চারটে পর্ব তো পেরোলো। এবার পঞ্চম এবং শেষ পর্বের সূচনাতেই ক্রেসিডা ঘোষণা করে দিল, এই পর্বের সব প্রশ্নই একটু বেশি গভীর হবে, যাতে খেলার মজাটা একটু বেশি করে উপভোগ করা যায়। তার এমন করার পেছনের কারণ হলো সবার শাস্তি সেই নির্ধারণ করছে, আর এটা করায় সে সবিশেষ আনন্দ উপভোগ করছে। পঞ্চম পর্বের শুরু প্রশ্নটাই নিশীথকে দিয়ে শুরু হলো। প্রশ্নটা ক্রেসিডা করল, সো মিস্টার আগারওয়াল, আপনার লাইফে এমন কোনো মেমোরি আছে যেটা আপনি ভুলতে চান? I mean এমন কোনো মেমোরি যেটা আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই স্পেশাল, কিন্তু তাও আপনি সেটা ভুলতে চান, কিন্তু অফকোর্স ভুলতে পারেন না। যদি থেকে থাকে তাহলে কী সেই special memory you have to share with us?
নিশীথ সোজা ক্রেসিডার দিকে তাকিয়েছিল। তার প্রশ্ন শুনে নিমেষের মধ্যেই আপনা থেকেই তার চোখ দুটো রাত্রির দিকে চলে গেল। এমন স্মৃতি তো তার জীবনে আজও উজ্জ্বল হয়ে আছে, সেই অবিস্মরণীয় বছর শেষের রাত, থার্টি ফার্স্ট নাইট। নিশীথের চোখের সামনে আবারও যেন সেই রাতের পুরো ঘটনা আরও একবার ঘটে গেল। প্রথম দিকটায় ঘটনাটা সে ভুলতে চাইতো ঠিকই, কিন্তু যেমন ভুলতে পারেনি সেই ঘটনাটা, তেমনই সময়ের সাথে সাথে ভুলতে যাওয়ার ইচ্ছেটাও যেন হারিয়ে গেছিল নিশীথের মন থেকে। অন্য স্মৃতিদের মতোই সেই রাতের স্মৃতিটাকেও রেখে দিয়েছিল নিশীথ তার স্মৃতির ভাণ্ডারে। কিন্তু নিশীথ অস্বীকার করতে পারে না, হাজারো স্মৃতির ভিড়ের মাঝেও সেই স্মৃতিটা যেন একটু বেশিই উজ্জ্বল নিশীথের মনে। নিশীথ অল্প একটু হেসে আবার ক্রেসিডার দিকে তাকিয়ে বলল, প্রশ্ন কিন্তু একটা করার কথা ছিল, আপনি দুটো করলেন। নেভার মাইন্ড, আপনার প্রথম প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, তেমন একটা মেমোরি আমার আছে, তবে সেটাকে এখন আর আমি ভোলার চেষ্টা করি না, একটা সময় করতাম। আর আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো no, I can share that memory with anyone. রাত্রি ক্রেসিডার প্রশ্ন শুনেই কিছুটা বিচলিত হয়ে পড়েছিল। নিশীথের সব স্মৃতিতেই তো কুহেলির বাস। অপূর্ণ কিছু স্মৃতির সম্ভার যে নিশীথের মনের কোনায় সযত্নে রাখা আছে সেটা রাত্রি জানে। সেই প্রসঙ্গে এমন হঠাৎ করে প্রশ্ন শুনে রাত্রি বিচলিত হওয়াটাই স্বাভাবিক। এমন প্রশ্ন যে মনের সংবেদনশীল অংশে আঘাত করে সেটা বলাই বাহুল্য। রাত্রি নিজের মনেও তো এমনই কিছু স্মৃতির সম্ভার লুকিয়ে আছে, আর সেগুলো সে কখনোই চাইবে না কেউ জানুক বা জানার চেষ্টা করুক। নিশীথের কাছ থেকে ঠিক একই রকম উত্তরই আশা করেছিল রাত্রি, কিন্তু কারণটা সঠিক আন্দাজ করতে পারেনি। সে ভাবল নিশীথ সযত্নে কুহেলির স্মৃতি আড়াল করে গেল, কিন্তু বাস্তবটা যে কি তার ধারণা থেকে কতটা ভিন্ন রাত্রি সেটা জানতেও পারল না। নিশীথ তো রাত্রির স্মৃতি আড়াল করার চেষ্টা করল। রাত্রির সাথে সেই থার্টি ফার্স্ট নাইটের স্পেশাল মুহূর্ত, সেটাই নিশীথ এখনও মেমোরি হিসেবে রেখে দিয়েছে, উজ্জ্বল স্মৃতি হিসাবে রেখে দিয়েছে, সেটা রাত্রি বুঝতেও পারল না। খেলার নিয়ম অনুযায়ী ক্রেসিডা নিশীথকে শাস্তি দিল। তেমন কিছু নয়, কুড়িটা ক্ল্যাম্প পুশ আপস। নিশীথ অনায়াসেই সেটা সম্পূর্ণ করলো। খেলা আবার শুরু হলো, আর এবার রোয়ান পড়ল সমস্যায়, কারণ ফিলিক্স এমন একটা প্রশ্ন করলো যার উত্তর তার পক্ষে দেওয়া সম্ভব নয়। ফলে আবার এলো শাস্তির পালা। ক্রেসিডা এই শাস্তির পালা এলেই সবিশেষ উত্তেজিত হয়ে ওঠে। হঠাৎ কি মনে হতে সে একটা উদ্ভট শাস্তি দিয়ে বসলো রোয়ানকে। সে বলল, রোয়ানকে যে কোনো একটা ডান্স করে দেখাতে হবে, যা ইচ্ছে একটা ডান্স করলেই হলো। হয়তো ভেবেছিল ব্যবসায়ী মানুষ, এদের এই ডান্স করার সময় কোথায়, নিঘাত রোয়ান পারবে না, অবশেষে কেউ তো জরিমানা দেবে। তবে ক্রেসিডার ভাব ভাবনাকে সম্পূর্ণ ভুল প্রমাণিত করে রোয়ান হাসি মুখে উঠে দাঁড়িয়ে বলল, thank you so much এত ইজি একটা পানিশমেন্ট দেওয়ার জন্য। কেসিডার মুখ বিস্ময়ে হাঁ হয়ে রয়েছে, সঙ্গে বাকিদেরও। কেউই হয়তো এটা আশা করেনি। অবশ্য নিশীথকে দেখে প্রতিবারের মতো এবারও বোঝার উপায় নেই যে সে অবাক হয়েছে কিনা। রোয়ান সবার হতভম্ব মুখ দেখে হেসে বলল, কি হলো, সবাই এত শকড কেন? আমি কিন্তু সত্যিই কিছুটা ডান্স জানি, বাট আমার একটা প্রবলেম আছে। কেসিডা একটু কৌতূহলী হয়ে বলল, কি? আমি একটা টাইমে সালসা শিখেছিলাম, ওটাই একটু আধটু পারি। এখনও আমার ডান্স করতে বিন্দুমাত্র আপত্তি নেই, কিন্তু সালসা করতে গেলে একজন পার্টনার তো লাগবে। কেসিডা ততক্ষণে বিস্ময়ে ঘোরটা কাটিয়ে দিয়েছে। এখন বরঞ্চ রোয়ান্সের ডান্স দেখার একটা অদম্য কৌতূহল জেগে উঠেছে। সে হাসি মুখে উত্তর দিল, এটা কোনো প্রবলেমই নয়। Rit will be your partner, you know she is a mind blowing dancer. এটা শুনে রাত্রি একবার কেসিটার দিকে তাকালো। সে যে নৃত্যবিদ্যায় যথেষ্ট নিপুণ তাতে সন্দেহ নেই, সেটা রাত্রি অস্বীকারও করছে না। কাজের জন্য তাকে কিছুদিন নৃত্যচর্চাও করতে হয়েছিল, আর তাতেই ধীরে ধীরে বেশ ভালোই পারদর্শী হয়ে উঠেছিল রাত্রি। কিন্তু তাই বলে এখন হঠাৎ করে এখানে রোয়ানের সঙ্গে একেবারে সালসা করবে? না না করে এখন রোয়ানের সঙ্গে একেবারে সালসা করবে, করার একটু কিছু নেই। তবুও রাত্রি একটা যেন অদ্ভুত লাগছে। তবে এখন না করার কোনো উপায়ও নেই, কারণ কোনোটাই হবে নেই। রোয়ান ততক্ষণে হাসি মুখে রাত্রির কাছে গিয়ে ওর ডান হাতটা রাত্রির দিকে প্রসারিত করিয়ে দিয়েছে। অজ্ঞতা রাত্রি আর কি করে, হাতটা রোয়ানের হাতে রাখলো, আর তখনই কেসিডা করতালি দিয়ে উৎসাহিত হলো। ওরা দুজনে একটু দূরে নরম সবুজ ঘাসের গলিচার ওপর দাঁড়ালো। কেসিডা নিজেই একটা সালসা মিউজিক চালিয়ে দিল। এখন তিনজনের দৃষ্টি রাত্রি আর রোয়ানের দিকে। মিউজিকের শুরুর অংশটা হালকা সুরের হওয়ায় রোয়ান ও রাত্রির কোমরে আর হাতে নিজের হাতটা রেখে ধীরে ধীরে শুরু করলো তাদের নাচ। শুরুর এই হালকা কিছু পদক্ষেপ দেখি রাত্রি বুঝতে পারল রোয়ান যথেষ্ট দক্ষ এই শৈলীতে। এরপর ধীরে ধীরে বাড়ল মিউজিকের ছন্দ, আর তার সঙ্গে সুনিপুণ দক্ষতার সঙ্গে ফুটে উঠতে লাগলো রোয়ান আর রাত্রির নৃত্যভঙ্গিমা। সালসা করার জন্য দুজনের মধ্যে ঠিক কতটা নৈকট্য থাকে সেটা হয়তো সবারই জানা। এক্ষেত্রে তার ব্যতিক্রম হলো না, কারণ তাছাড়া এই নৃত্য সম্ভব নয়। সালসাটা এমনই যে একটু নৈকট্য, একটু কাছে আসতেই হবে, তাছাড়া এই নৃত্যটা ভালো লাগবে না। রাত্রি ও রোয়ানের দক্ষতায় এতটাই মোহিত হয়েছিল যে শুরুতে সে একটা অস্বস্তি অস্বস্তি হচ্ছিল তার, সেটা কখন যেন না নৃত্য করতে করতে উধাও হয়ে গেল। সে শুধু এখন মন দিয়ে রোয়ানের সঙ্গে তাল মেলানোয় ব্যস্ত, অন্য কোনো কিছু নিয়েই সে এখন ভাবছে না। সবাই মুগ্ধ হয়ে তাদের এই সুন্দর উপস্থাপনা উপভোগ করছে। এতটা হয়তো কেউ আশা করেনি। নিশীথ একভাবে সেদিকেই তাকিয়ে আছে, তবে তার অভিব্যক্তি কিছুটা ভিন্ন। না, রোয়ান আর রাত্রির এই নৈকট্যটা নিয়ে সে কিছু ভাবছে না। নিশীথ জানে এটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। তাকে ভাবাচ্ছে অন্য একটা কথা। অন্য কেউ লক্ষ্য না করলেও নিশীথের দৃষ্টি ঠিকই লক্ষ্য করেছিল রোয়ানের পরিবর্তিত অভিব্যক্তি। হ্যাঁ, রোয়ানের অভিব্যক্তি শুরুতে তার অভিব্যক্তি সহজ ছিল আর স্বাভাবিকই ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে একটু একটু করে বদলেছে সেই অভিব্যক্তি। রাত্রির সঙ্গে প্রতিটা ভঙ্গিমা ফুটিয়ে তোলার সময় তার প্রত্যেকটা স্পর্শ যেন রোয়ানের মনে একটা অন্যরকম অনুভূতির সৃষ্টি করছিল। এমনকি রাত্রির খোলা চুলের অকস্মাৎ স্পর্শ, সেই ঘন কালো কেশরাশি থেকে ভেসে আসা একটা অচেনা মিষ্টি ঘ্রাণ, সব মিলেমিশে যেন রোয়ানকে আচ্ছন্ন করে ফেলছিল। তার চোখে যেন ফুটে উঠেছিল এক নতুন অভিব্যক্তির আভাস, আর সেই অভিব্যক্তির প্রকাশ নিশীথের নজর এড়ায়নি। নিশীথ সবটাই দেখেছে। রোয়ানের এই পরিবর্তিত অভিব্যক্তি হঠাৎ নিশীথের মনে একটা নতুন বিভ্রান্তির সৃষ্টি করল। তবে নিশীথ তাদের নিয়ে বিশেষ ভাবার সুযোগ পেল না, কারণ রোয়ান আর রাত্রির নাচ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। কেসিডার ফ্লিক্স দুজনেই রোয়ানের প্রশংসায় উচ্ছ্বসিত হয়ে উঠল। রাত্রি যে ভালো করবে সেটাই স্বাভাবিক, আর তারা সেটা জানে, কিন্তু রোয়ানের ব্যাপারটা তাদের কাছে সম্পূর্ণ অপ্রত্যাশিত। নিশীথ আপাতত তার মনের সব দ্বিধা, দ্বন্দ্ব, বিভ্রান্তি সব কিছু একটা পাশে সরিয়ে রেখে রোয়ান আর রাত্রি দুজনেরই প্রশংসা করল। তাদের এই আড্ডা আর খেলার মধ্যে দিয়ে কোথা থেকে যে সময় পেরিয়ে ডিনারের সময় উপস্থিত হয়েছে কেউ টেরই পায়নি। ডিনার তৈরির খবরটা পেয়ে যেন ওদের খেয়াল হলো। ডিনার টেবিলেও আরেক দফা আড্ডার আসর বসল। তবে এবারের আলোচ্য বিষয়ের মূল কেন্দ্রবিন্দুই হলো রোয়ান। এখনও সবাই তার এই সুপ্ত প্রতিভার প্রশংসা করেই যাচ্ছে, বিশেষ করে রাত্রি আর ক্রেসিডা। রোয়ান নিজের নিজের এত প্রশংসা শুনে কিছুটা হলেও অপ্রস্তুত হয়ে পড়ছে। ক্রমাগত নিজের প্রশংসা শুনলে এমনটা হওয়াই স্বাভাবিক। একটু যেন অস্বস্তিও হচ্ছে। তবে এই অস্বস্তির কারণ শুধু এই প্রশংসার বন্যা নয়। আজ সকালে আর এই কিছুক্ষণ আগে হঠাৎ রাত্রির প্রতি যে নতুন একটা আকর্ষণ অনুভব করছে সে, সেটাই এই অস্বস্তির জন্য কিছুটা দায়ী। বর্তমানে কর্মসূত্রে ব্যস্ত হয়ে পড়লেও মিশুকে স্বভাবের রোয়ানের জীবনে একটা সময় বন্ধু সংখ্যা নেহাত কম ছিল না, আর তাদের মধ্যে বান্ধবীদের সংখ্যাটাও খুব একটা মন্দ ছিল না। এমনকি দু একবার অস্থায়ী সম্পর্কেও জড়িয়েছিল রোয়ান, কিন্তু এমন অনুভূতি তার আগে কখনো হয়নি। এ এক সম্পূর্ণ অচেনা অনুভূতি, আর এই অচেনা অনুভূতিটাই তার অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই অনুভূতির হঠাৎ উদ্রেকের কারণটা জানা নেই বলে হয়তো অস্বস্তির পরিমাণটা কিঞ্চিত বেশি। রাতের আহারাদির পর সব সম্পন্ন হয়েছে বেশ কিছুক্ষণ হলো। সবাই এখন নিদ্রার অতলে ডুব দিয়েছে। তবে নিশীথের দু চোখে এখনও ঘুমের ছোঁয়া লাগেনি। নিজের ঘরে চুপচাপ একটা চেহারে মাথা এলিয়ে বসে আছে। সব ঘটনাক্রমগুলো একটু পরপর সাজানোর চেষ্টা করছে।
তার মনে রাত্রির প্রতি তৈরি হওয়া নতুন অনুভূতিগুলো নিয়ে সদ্যই একটু ভাবতে শুরু করেছিল। অস্পষ্ট অনুভূতিগুলোকে স্পষ্ট করে চেনার চেষ্টা করছিল। তার মধ্যে কেন যেন এখন হঠাৎ এই রোয়ানের নতুন পরিবর্তিত কিছু অভিব্যক্তি নিশীথের মনটাকে বিভ্রান্ত বাড়িয়ে তুলছে। একটা সম্পূর্ণ নতুন ভাবনা মনের আনাচে কানাচে উঁকি দিয়ে যাচ্ছে। হিসেবগুলো ক্রমশই জটিল হয়ে আসছে। কালকেই নিজের নতুন অনুভূতিগুলো উপলব্ধি করেও এতটা বিভ্রান্ত মনে হয়নি যতটা আজ রোয়ানের অভিব্যক্তি দেখে মনে হচ্ছে। নিশীথ চোখ দুটো বন্ধ করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে উঠে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। কোনো কিছু নিয়ে বেশি ভাবলে সমাধানের সন্ধান তো পাওয়াই যায় না, বরং আরও বেশি জটিল হয়ে যায় ব্যাপারটা। সুতরাং আপাতত নিশীথ নিজের ভাবনায় বিরাম দিল কিছুটা। মুক্ত নির্মল আকাশের চাঁদ এখন মধ্য গগনে বিরাজ করছে। পূর্ণাবয়ব না হলেও চারিপাশটা উজ্জ্বল অথচ স্নিগ্ধ আলোয় ভরে আছে। সঙ্গে ঝিরঝিরে হাওয়া মনে যেন একটা স্নিগ্ধ শীতল পরশ বুলিয়ে যাচ্ছে। নিশীথ আপাতত সব চিন্তা ভাবনা সরিয়ে এই মনোরম দৃশ্য উপভোগ করছিল। হঠাৎ সামনের অদূরে খোলা বালুতটের দিকে, সমুদ্রের বালুতটের দিকে তাকাতেই দৃষ্টি স্থির হয়ে গেল। মুখ থেকে অস্পষ্টে অজান্তেই একটা শব্দ উচ্চারিত হলো, রাত্রি? হ্যাঁ, রাত্রি। এই আধো আলো পরিবেশেও নির্জন বালুতটে অবছায়ার মতো এক নারী মূর্তিকে চিনে নিতে বিশেষ অসুবিধে হয়নি নিশীথের। রাত এখন আন্দাজ একটা তো হবেই। খুব স্বাভাবিকভাবেই নিশীথ একটু চিন্তিত হয়ে পড়ল এত রাতে নির্জন পরিবেশে রাত্রিকে একা দেখে। কাল মাত্র বিলম্ব না করে নিশীথ বেরিয়ে পড়ল। গন্তব্য অবশ্যই উল্লেখ করার প্রয়োজন নেই। বেরিয়ে পড়ল রাত্রির কাছে যাবার জন্য। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা খুবই ভালো লেগেছে। পরবর্তী পর্ব কিন্তু মিস করবেন না, একদম ধামাকা পর্ব হতে চলেছে আর খুব সুন্দর সুন্দর সিন হতে চলেছে, শুনতে থাকুন। আর যদি পরবর্তী পর্ব মিস করেন তাহলে কিন্তু স্টোরিটা অনেক কিছু মিস করে যাবেন। পরবর্তী ধামাকা পর্ব আসতে চলেছে, পরবর্তী পর্ব খুব তাড়াতাড়ি পরবর্তী পর্ব নিয়ে ফিরবো। আজকের মতো এটুকুই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। আজকে আর কিছু বলছি না, পরবর্তী পর্বে দেখা হচ্ছে। আজকের পর্বটা শুনতে থাকুন, আশা করি সকলের ভালো লাগছে পর্বগুলো, শুনতে থাকুন। আর নেক্সট পর্বের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ।